আসসালামু আলাইকুম। ফ্লোরিডার ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আপনারা অনেকেই হয়তো জানেন, সাম্প্রতিক সময়ে আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। হ্যাকাররা শুধু আইডি হ্যাক করেনি, প্রথমে তারা আইডি হ্যাক করে আমার যতগুলো পেজ ছিল সবগুলো পেজ তারা দখলে নিয়ে নেয়। এরপরে ইনস্টাগ্রামের সাথে ফেসবুকের একটা লিঙ্ক আপ করে প্রথমে মেটার কাছ থেকে আমার আইডিটাকে সাসপেন্ড করিয়ে দেয়, তারপরে রিপোর্ট করিয়ে সেটাকে ডিসেবল করে দেয়। তো এটা আমার একটা ভুল ছিল, সেটা আমি মনে করছি সবার সাথে শেয়ার করা দরকার। সেটা হচ্ছে 2009 সালে যখন আমি আইডিটি ওপেন করি তখন ইয়াহু মেইল ব্যবহার করেছিলাম। সেই ইয়াহু মেইল যেটা আমি কখনো খুব একটা চেক করা হতো না। তো আর ইয়াহু মেইলের একটা সমস্যা হচ্ছে ওদের দুর্বলতা রয়েছে। যদিও আমার ফেসবুকে 2 স্টেপ ভেরিফিকেশন দেওয়া ছিল, কিন্তু তারপরেও আইডি হ্যাক হওয়ার কারণ আমি যেটা খুঁজে দেখলাম সেটা হচ্ছে যে ইয়াহু মেইলটা নিয়মিত চেক না করা। এটা একটা বিষয়। ইয়াহু মেইলটা প্রথমে তারা নিয়ন্ত্রণে নিয়ে নেয়, এরপরে এখান থেকে তারা আমার আইডিটা হ্যাক করে পেজগুলো তাদের দখলে নিয়ে নেয়। তো যে কারণে আমার সবচেয়ে আইডি হ্যাক হয়েছে সেজন্য আমার খারাপ লাগছে না, কারণ এটা তো আমার একটা অসতর্কতা ছিল যে ইয়াহু মেইলটা আমি নিয়মিত চেক করতাম না। তো সবচেয়ে যেটা দুঃখজনক সেটা হচ্ছে যে আমার যারা ফ্রেন্ড সার্কেল, খুব কাছের মানুষ, যারা আমার প্রাইমারি স্কুলের ফ্রেন্ড, হাই স্কুলের ফ্রেন্ড, কলেজের ফ্রেন্ড, ইউনিভার্সিটির ফ্রেন্ড, সবগুলো ফ্রেন্ড আমার আইডির সাথে কানেক্টেড ছিল। এবং আমি দীর্ঘ 16 বছর যে সাংবাদিকতা করেছি, সাংবাদিকতার আমার অনেক ফ্রেন্ড সার্কেল, অনেক সাংবাদিক বন্ধু, অনেক কলিগ, তারপরে অনেক সোর্স যারা আমার সাথে লিঙ্ক আপ করা ছিল, সবাইকে আমি হারিয়ে ফেলেছি, মানে ভার্চুয়াল জগৎ থেকে। তো এখন এই দূর পরবাসী থেকে যেটা সমস্যা হয়েছে আমার জন্য সেটা হচ্ছে তাদের সাথে আসলে যোগাযোগের জন্য অন্যতম একটা প্ল্যাটফর্ম ছিল ওই ফেসবুক। আমি ফেসবুকের মাধ্যমেই মূলত সবার সাথে যোগাযোগটা করতাম এবং এটা খুব ইজি ছিল। কিন্তু এখন তাদের এই ভার্চুয়াল জগতে আমি অনেক কাছের মানুষকে হারিয়ে ফেলেছি, যে কারণে আমি নতুন এই আইডিটি ওপেন করেছি এবং আমি বিশ্বাস করি আমার যারা কাছের মানুষ তাদেরকে আমি খুঁজে খুঁজে নিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর চেষ্টা করছি এবং যাদেরকে এখনও খুঁজে পাচ্ছি না তারা আশা করি সবাই খুব আন্তরিকভাবে আমাকে একটু খুঁজে নেবেন, খুঁজে নিয়ে আমাকে রিকোয়েস্ট পাঠিয়ে দিলে আমি সেটা অ্যাকসেপ্ট করে নেব। তো অনেকে আমাকে ফোন দিয়ে জানতে চাচ্ছেন যে রাকিব ভাই আপনি আমাদেরকে কি ডিলিট করে দিয়েছেন কিনা বা আমাদেরকে ব্লক করে দিয়েছেন কিনা। না ভাই, আমি কাউকে ব্লক করিনি এবং করি না। আমার যারা কাছের মানুষ তারা সবসময় কাছেই থাকে। যদিও আমার আইডিতে 5000 ফ্রেন্ড ছিল এবং প্রায় 18,000 ফলোয়ার ছিল। তো আমি যারা ফ্রেন্ড তাদেরকে আমি খুব মিস করি, কারণ এখানে অনেকেই খুব কাছের মানুষ ছিল যাদেরকে আসলে ভার্চুয়ালি যোগাযোগ করা সম্ভব। এখন এই সুদূর আমেরিকায় এসে তাদের অনেকের সাথে হয়তো আর জীবনে কখনো ফিজিক্যালি আর দেখা হবে কিনা বা হবে কিনা সেটা নিশ্চিত না, কিন্তু ভার্চুয়ালি তো অন্তত যোগাযোগটা হতো। সেই জায়গাটা আমি একটা ধাক্কা খেয়েছি। তো আশা করি আপনারা যারা এখনও আছেন, সক্রিয় আছেন, তারা আমাকে একটু খুঁজে নেবেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ফেসবুক আইডিটাকে আপনারা নিরাপদে রাখুন। যাদের ইয়াহু মেইল দিয়ে আইডি খোলা, আমি মনে করি ইয়াহু থেকে জিমেলে কনভার্ট করে নেবেন, আইডির অ্যাড্রেসটা চেঞ্জ করে নেবেন। টু স্টেপ ভেরিফিকেশন তো অবশ্যই, যদিও আমার আইডি টু স্টেপ ভেরিফিকেশন ছিল, কিন্তু তারপরেও ইয়াহু মেইল চেক না করার কারণে তারা এই ধরনের ঘটনাটা ঘটিয়ে ফেলে, হ্যাকারের কবলে পড়ি। তো আমি চাই না আমার কোনো ফ্রেন্ড বা কাছের মানুষ তারা আমাকে যে একটা সমস্যা পড়তে হলো, এই ধরনের সমস্যা আর কেউ না পড়েন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।